নমস্কার, আমি শ্রী biplabshastri, আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে, অনেক কিছু বুঝতে পারবেন। আরেকটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, চলে আসি আলোচনাতে। আলোচনার বিষয়বস্তু মাং এই যে মঙ্গল, নটা গ্রহের মধ্যে যে মঙ্গল, সেই মঙ্গলের কোনো কর্ম আপনি করছেন, মঙ্গল যে ধরনের কর্মকে নির্দেশ করে সেই ধরনের কর্মের সঙ্গে আপনি যুক্ত আছেন, কিন্তু কর্মের সফলতা আপনি আনতে পারছেন না। কেন আনতে পারছেন না কর্মের সফলতা, এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। এবং যে যে কর্মের কথাগুলো আমি আপনাদের সামনে তুলে ধরব, তার মধ্যে যদি আপনি যে কোনো একটি যদি করে থাকেন, সেখান থেকে সেই কর্মের সফলতা কিছুতেই আনতে পারছেন না, তাহলে ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। তাই মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন, তাতে আপনারই উপকার হবে। মঙ্গল একটি সাহসিক গ্রহ এবং আমাদের ব্লাড সার্কুলারের কারক গ্রহ, জীবনী শক্তির কারক গ্রহ। মঙ্গল হচ্ছে একটি রক্ষক, মানে রক্ষণশীল গ্রহ এবং তীক্ষ্ণ বুদ্ধির কারক গ্রহ। মঙ্গল হচ্ছে সাংগঠনিক দিক থেকে যথেষ্ট দক্ষতা রাখে। মঙ্গল আমাদের বিল বীর মানে বিল বীর্যের কারক গ্রহ, সাহসের কারক গ্রহ, সৌন্দর্যের কারক গ্রহ।
মঙ্গলের ভিতরে আছে উদ্যম চেষ্টা এবং উদ্যম চেষ্টা করার মানসিকতা। যেহেতু জীবনী শক্তিতে ভরপুর এই মঙ্গলের ভিতরে, এবং মঙ্গলের দ্বারা আপনি কর্ম করছেন, কিন্তু কিছুতেই আপনি কর্মের সফলতা আনতে পারছেন না, কর্মে উন্নতি করতে পারছেন না, কর্মের থেকে হতাশ, ডিপ্রেশন, কর্মচ্যুত হয়ে যাচ্ছেন। তাহলে কর্ম বিষয়ে যে হতাশ করছেন, মঙ্গলের কর্মই আপনার ভাগ্যও নির্দেশ করছে যে মঙ্গলের কর্মই আপনার হবে, কিন্তু উন্নতি করতে পারছেন না, কর্মের সফলতা আনতে পারছেন না। তাহলে কি কি মঙ্গলের কর্ম সেগুলি আগে বলি, সেখান থেকে যদি আপনি মানে আমি যে কর্মের কথাগুলো বলবো সেখানে এই যে কর্মের থেকে যদি যে কোনো একটি মানে একটি কর্ম যদি আপনি করেন তাহলে বুঝে যাবেন যে সম্পূর্ণ আমি মঙ্গলের দ্বারা প্রভাবিত কর্মটা। মঙ্গল সাংগঠনিক দক্ষতা রাখে। আপনি একজন নেতা, রাজনীতি করেন, কিন্তু আপনার হাতে রয়ে গেছে মানে দায়িত্ব দেওয়া হয়েছে সাংগঠনিক দিকটা দেখার জন্য এবং সাংগঠনিকটাকে মজবুত করার জন্য, কিন্তু আপনি কিছুতেই করে উঠতে পারছেন না। সেখান থেকে বারবার চেষ্টা করছেন, হতাশ হচ্ছেন। দেখতে হবে মঙ্গল আপনার জন্মছকের ভিতরে দোষযুক্ত। তাই যে দায়িত্বটা আপনি পেলেন, রাজনীতি করছেন, দলের হয়ে যে দায়িত্ব আপনি পেলেন, সেই দায়িত্ব কিছুতেই পালন করতে পারছেন না। সাংগঠনিক ক্ষমতা মঙ্গলের মধ্যে আছে, কিন্তু মঙ্গল দোষযুক্ত থাকার জন্য আপনার সেই সাংগঠনিক দক্ষতা দেখাতে পারছেন না। ভূমি সংক্রান্ত বিষয়ে বা ভূমি দপ্তরে আপনি কর্মরত, চাকরি করছেন, জমি জমা বিষয়ে কোনো কাজ করছেন, সেখানেও কর্মের সফলতা আপনি আনতে পারছেন না। তো একই কথা বলবো, মঙ্গল দোষযুক্ত থাকার জন্য সে এই এই অবস্থা আপনার। আপনি প্রশাসনিক ডিপার্টমেন্টে কাজ করছেন, পুলিশ কিংবা মিলিটারি কিংবা বিএসএফ কিংবা কোনো আইপিএস অফিসার, আপনি এক কথায় প্রশাসনিক ডিপার্টমেন্টে আপনি কর্মরত, চাকরি করছেন, কিন্তু না হচ্ছে আপনার প্রমোশন, না হচ্ছে ডিমোশন, এবং আপনার প্রমোশন হয় আবার আটকে যায়, প্রমোশন আর কিছুই হচ্ছে না।
এবং আপনার যে পদ মর্যাদা, সেই পদ মর্যাদার সেই মর্যাদাও ঠিক মতো পাচ্ছেন না। সেখান থেকে আপনি নানান রকম জটিলতায় জড়িয়ে পড়ছেন, কেস খামারি কিংবা নানান রকম প্রতিবন্ধকতার মধ্যে আপনি জড়িয়ে পড়ছেন। প্রশাসনিক ডিপার্টমেন্টে আপনি কাজ করছেন, কিন্তু আপনার উপরে দেখা গেল কেস খামারি পর্যন্ত চলে আসলো। করছেন আপনি প্রশাসনিক ডিপার্টমেন্টে কাজ, কিন্তু আপনার উপরে চলে আসলো কেস খামারি। আপনি প্রমোশনের জায়গায় ডিমোশন হয়ে গেলেন। যে দপ্তরে কাজ করছেন সেই দপ্তর থেকে আপনাকে ডিমোশন দিয়ে দিল। এবং কোনো অনৈতিক কাজ করেছেন, সেই অনৈতিক কাজের ফলে আপনার জেল হাজত বাস হয়ে গেল বা কেস খামারির মধ্যে জড়িয়ে পড়লেন। দেখতে হবে মঙ্গল আপনার জন্মছকের মধ্যে দোষযুক্ত। খনিজ দ্রব্যের কোনো কারখানা খুলেছেন, আপনি খনিজ দ্রব্যের কোনো কারখানা খুলেছেন কিংবা আপনি মালিক, কল কারখানায় সমস্যা সৃষ্টি হচ্ছে। আপনার যে পরিমাণ সেল হওয়ার কথা বা যে পরিমাণ প্রোডাকশন হওয়ার কথা হচ্ছে না, সেখান থেকে কি হচ্ছে, লাভবান হতে পারছেন না। শ্রমিক ধর্মকট, হয়তো কলকারখানার মানে ক্ষতির সম্মুখে সম্মুখে পড়তে হচ্ছে, কলকারখানা মাঝে মধ্যেই মেশিনপত্র বিগড়িয়ে যাচ্ছে, মানে লসের বাগে পড়ে যাচ্ছেন, সেরকমভাবে উন্নতি করতে পারছেন না, কলকারখানা সেভাবে আপনি ডেভেলপ করতে পারছেন না। মঙ্গল দোষযুক্ত আপনার জীবনে। পেট্রোল পাম্পের মালিক আপনি, ঠিক সেরকম সেল হচ্ছে না। আপনি এত টাকা ইনভেস্ট করেছেন, পেট্রোল পাম্প করেছেন, সেই পেট্রোল পাম্পের সেখান থেকে যে পরিমাণ আপনার পেট্রোল মানে বিক্রি হওয়ার কথা বিক্রি হচ্ছে না। যে পরিমাণ আপনি কর্মচারী রেখেছেন, শ্রমিক রেখেছেন, তাদের খাটিয়ে টাটিয়ে তাদের ন্যায্য পাওনা মিটিয়ে টিটিয়ে দিয়ে আপনার হাতে কিছুই থাকছে না। পেট্রোল পাম্পের লস যদি মঙ্গল দোষযুক্ত হয়ে থাকে। আপনি বিদেশের সঙ্গে এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন, সেখান থেকে লাভবান হতে পারছেন না। কারো কারো ক্ষেত্রে এত লসের বাঘ হয়ে যাবে যদি মঙ্গল দোষযুক্ত থাকে। এই মঙ্গলের কর্মই আপনি করছেন, কিন্তু মঙ্গল দোষযুক্ত থাকার জন্য কর্মের সফলতা আনতে পারছেন না।
আপনি একজন সিভিল ইঞ্জিনিয়ার, সেই সিভিল ইঞ্জিনিয়ার আপনি কোনো অফিসে চাকরি করছেন, সেখানেও একই অবস্থা, আপনার প্রমোশন হচ্ছে না, আপনার যোগ্য সম্মান আপনি পাচ্ছেন না, ভুলভাল করে ফেলছেন, সেখান থেকে আপনাকে ডিমোশন দিয়ে দিল। কিংবা আপনি কন্ট্রাক্টারি লাইনে আছেন, এই সিভিল কন্ট্রাক্টারি লাইনে, সেখানে কন্ট্রাক্ট নিয়ে আপনি লস খেয়ে যাচ্ছেন। আপনি একটা বাজেট নিচ্ছেন, টেন্ডার জমা দিচ্ছেন, সেই টেন্ডারে আপনি লস হয়ে যাচ্ছে, ভুলভাল হয়ে যাচ্ছে, সেখান থেকে লসের বাঘ আপনার চলে আসছে। আপনার জীবনে মঙ্গল দোষযুক্ত মঙ্গলের কর্ম করছেন, এর জন্যই এই অবস্থা হচ্ছে আপনার। যুদ্ধ বিগ্রহের সাজ সরঞ্জাম কারখানায় কাজ করছেন, সেখানে ঠিকমতো আপনি প্রমোশন পাচ্ছেন না, কিংবা আপনি যে চাকরিটি করছেন সেই যোগ্য সম্মান বা বেতন আপনি পাচ্ছেন না, সেখানে নানান রকম প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। আপনার যারা সিনিয়র, যারা বস আছে, তাদের সঙ্গে ঝামেলা সৃষ্টি হচ্ছে, শত্রুতা তৈরি হচ্ছে। আপনি শিক্ষকতা করছেন, সেই শিক্ষকতা যারা করেন, যারা অঙ্ক বিশারদ হন, অঙ্কের যারা মাস্টার বা টিচিং লাইন জব করছেন, এমনও হতে পারে চাকরিটা চলেই গেল, কিংবা আপনার যে যোগ্য সম্মান আপনি পান না, আপনার প্রমোশন হওয়ার কথা প্রমোশন হয় না। একই রকম অবস্থা মঙ্গল যদি দোষযুক্ত হয়ে যায়। জমি জমার কেনাকাটার ব্যবসা বাণিজ্য করছেন, মানে প্রমোটারি, সেই প্রমোটারি লাইনে গিয়েও আপনি লস খেয়ে যাচ্ছেন, প্রমোটারি করছেন, আর সবাই প্রমোটারি করছে, আপনার বন্ধুবান্ধবরা বন্ধুবান্ধব এরাও করছে, আমিও করছি, কিন্তু আমি লাভবান হতে পারছি না, আমি লস খেয়ে যাচ্ছি। করছেন তো মঙ্গলের কাজ কর্ম, কিন্তু মঙ্গল কেমন অবস্থায় আছে সেটা তো দেখার বিষয়। মঙ্গল আপনাকে কতটা কি দেবে।
আপনি স্টেশনারি দোকান করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, স্টেশনারি দোকান, লোহা লস্কর নানান রকম গৃহস্থলীর সাজ সরঞ্জামের দোকান বা গৃহস্থলী মানে গৃহের নানান রকম যে সাজ সরঞ্জাম লাগে আমাদের জীবনে, সেই ধরনের কোনো একটা দোকান করেছেন। খরিদ্দার কোথায়? খরিদ্দার নেই। পাশের দোকানে খরিদ্দার ভিড় লেগেই আছে, কিন্তু আমার দোকানে খরিদ্দার নেই, মাছি তাড়াচ্ছি। এই হচ্ছে মঙ্গলের কর্ম। এই মঙ্গল যদি দোষযুক্ত হয়ে যায়, এই আমি যে যে কর্মের কথা বললাম সেই কর্মের যদি একটি কর্ম আপনি করে থাকেন, সেখান থেকে যদি আপনার জীবনে সফলতা আনতে না পারেন, আমি বলবো মঙ্গল আপনার জীবনে দোষযুক্ত। এর কারণে আপনার জীবনে কিছু হচ্ছে না, পিছিয়ে পড়ছেন, আর পাঁচজনের মতো চলতে পারছেন না, জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে উঠতে ওঠাতে পারছেন না। কর্মের থেকেই হচ্ছে আমাদের সব বিষয়। হাতে যদি অর্থই না আসে, জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তুলব কি করে? তাই কর্মই মেন। কর্ম করলে তবেই না ফল আসবে, সেই ফল থেকেই তো আমার চাহিদা পূরণ হবে। তাহলে বসে না থেকে কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যান, মঙ্গলের বিষয়টি দেখেন আপনার জন্মছকের কি অবস্থায় আছে। দোষ ত্রুটি তো অবশ্যই আছে। যদি এই যে আমার কথার সঙ্গে আপনাদের কথা যদি মিলে যায় কারো কারো, যারা মঙ্গলের কর্ম করছেন এবং যে ধরনের কর্মের কথা বললাম সেই ধরনের কর্ম করছেন কিন্তু কিছু করতে পারছেন না, হান্ড্রেড পার্সেন্ট মঙ্গল আপনার দোষযুক্ত। তাই কোনো বিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে জন্মকুণ্ডলীটা সূক্ষ্মভাবে বিচার বিশ্লেষণ করার, মঙ্গলকে একটু শান্ত করার, তুষ্ট করার ব্যবস্থা করুন। দেখবেন আপনার জীবনটাও সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে উঠাতে পারছেন। এই হচ্ছে বিষয়। এই মঙ্গল দ্বিতীয় বা নবম ভাবে যদি চলে আসে, জীবনে কিন্তু প্রচণ্ড অর্থহানি ঘটিয়ে দেয়। অর্থ ইনকাম তো করতেই পারছেন না, আবার অর্থ হানি ঘটায় প্রচণ্ড পরিমাণে, হাত থেকে অকারণ অর্থ বের করে নিয়ে যায়।
এই মঙ্গল যদি উপচয় স্থানে বলবান হয়, তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ হচ্ছে উপচয়। শাস্ত্রে, জ্যোতিষশাস্ত্রে এই চারটি বিষয়কে উপচয় বলা হয়। সেই উপচয় ভাবে মঙ্গল যদি বলবান হয় তাহলে আপনার সোনায় সোহাগা। আপনি মঙ্গল দ্বারা যে কর্ম করবেন সেখান থেকে আপনাকে সোনায় সোহাগা করে তুলবে। যাক, ভিডিওটি অনেকটা বড় হয়ে গেল, ধৈর্য ধরে দেখেন, ভালো লাগবে। আর হতাশ হবেন না। কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনার জন্মছকটা বিচার করান, মঙ্গলের অবস্থান দেখেন, আরও গ্রহের অবস্থান দেখবে সেই জ্যোতিষ, খুঁটিনাটি অনেক কিছু দেখার বিষয়। তারপরে আপনাকে একটা সুপরামর্শ ওই জ্যোতিষ দেবে, সেই মতো চলেন, দেখবেন ভালো থাকবেন। আজকের মতো বিদায়, নমস্কার।